নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মঙ্গলের রত্ন প্রবালের বিষয়ে। দেখুন, প্রবালের প্রভাব আমাদের জীবনে কিভাবে পড়ে থাকে, কিভাবে এই প্রবাল কাজ করে থাকে, কোন মানুষের ক্ষেত্রে প্রবাল ধারণ করা শুভ হয়ে থাকে এবং কাদের প্রবাল ধারণ করা কখনোই উচিত নয়, এই সমস্ত বিষয়গুলির উপর আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। দেখুন, সবার প্রথমে জানবো যে মঙ্গলের রত্ন প্রবালই কেন এবং প্রবাল যখন আপনারা ধারণ করে থাকেন তখন কিভাবে আপনাদের জীবনে এই প্রবাল ক্রিয়া ঘটিয়ে থাকে সেই সম্পর্কে জানবো। দেখুন, মঙ্গল নামের যে গ্রহটি আছে এটি পূর্ণরূপে অগ্নিতত্ত্বের গ্রহ নয়। মঙ্গলের দুটি রাশি আছে, একটি মেষ রাশি, একটি বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে জলতত্ত্ব প্রধান রাশি এবং মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব প্রধান। তাই মঙ্গলের মধ্যে কিছু অংশ অগ্নিতত্ত্ব থাকে এবং কিছু অংশ জলতত্ত্ব থাকে। প্রবাল সাধারণত দু প্রকারের হয়ে থাকে, একটি লাল প্রবাল, একটি কমলা প্রবাল এবং একটি সাদা প্রবাল। তো এই লাল প্রবালকে ইটালিয়ান প্রবাল বলা হয়ে থাকে, অতিরিক্ত লাল ডার্ক রেড, এবং কমলা প্রবালকে ইন্ডিয়ান প্রবাল, দেশি প্রবাল বলা হয়ে থাকে। এই লাল প্রবাল উগ্র স্বভাবের হয়ে থাকে সাধারণত এবং এই প্রবাল দুর্বল মঙ্গলকে মজবুত করে থাকে। কমলা প্রবাল সৌম্য স্বভাবের হয়ে থাকে এবং এই প্রবাল মঙ্গলের অশুভত্বকে কম করতে সাহায্য করে। সাদা প্রবালের মধ্যেও সৌম্যত্ব দেখা যায়। দেখুন, হতেই পারে কোনো ব্যক্তি লাল প্রবাল শুট করছে না কিন্তু কমলা প্রবাল শুট করছে, অথবা কমলা প্রবাল শুট করছে না লাল প্রবাল শুট করছে। তো আপনাদের প্রথমে জন্মগোষ্ঠী অনুযায়ী দেখা দরকার যে মঙ্গলকে কি শক্তিশালী করা প্রয়োজন না মঙ্গলকে ব্যালেন্স করা প্রয়োজন, সেই হিসাবে আপনারা প্রবাল ধারণ করতে পারেন। দেখুন, এখন আলোচনা করব যদি আপনি প্রবাল ধারণ করছেন এবং প্রবাল আপনাকে ফায়দা দিচ্ছে তো কোন কোন ধরনের লাভ আপনারা মিলতে দেখতে পাবেন। দেখুন, প্রবাল ধারণ করার পর যদি আপনারা আপনার ক্ষেত্রে দেখছেন যে শুট করছে, তাহলে আপনাদের মধ্যে আত্মবিশ্বাস এবং সাহসের যে বৃদ্ধি সেটা ঘটতে দেখতে পাবেন। রক্ত এবং স্কিন সম্বন্ধীয় সমস্যায় সমাধান মিলবে যদি আপনার ক্ষেত্রে শুট করছে তো। দেখুন, মহিলাদের ক্ষেত্রে গাইনো সম্পর্কিত যে সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য প্রবাল অত্যন্ত বিশেষভাবে লাভকারী হতে পারে, তবে তার ক্ষেত্রে শুট করছে কিনা সেটা দেখা দরকার তার জন্মছক জন্মগোষ্ঠী অনুসারে। যে সমস্ত মানুষরা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন অথবা force, police, army, military commando, আপনাদের ক্ষেত্রে প্রবাল শুট করছে তো আপনার কর্মজীবন ভীষণ সফলতা পেতে আপনারা দেখতে পাবেন।
দেখুন, যদি আপনার জন্মকোষ্ঠীতে মঙ্গলের কোনো অশুভ দোষ রয়েছে এবং প্রবাল আপনার ক্ষেত্রে স্যুট করছে, তাহলে মঙ্গল দোষ সম্বন্ধীয় যে অশুভ প্রভাব আপনার জীবনে রয়েছে তা এই রত্নের অর্থাৎ প্রবাল রত্নের মাধ্যমে সমাধান হয়ে যাবে। দেখুন, যদি আপনি প্রবাল ধারণ করে নিয়েছেন না বুঝে শুনে, এমন ক্ষেত্রে প্রবাল যদি আপনার ক্ষেত্রে কোনো সমস্যা করে থাকে তাহলে কি ধরনের সমস্যা দিতে পারে? দেখুন, প্রবাল যদি আপনার ক্ষেত্রে স্যুট না করছে এমন ক্ষেত্রে ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন করাতে পারে, রক্তপাত হতে পারে, মামলা মোকদ্দমা, জেল হাজত, বিবাদ, ঝগড়া, ঝঞ্ঝাট বৃদ্ধি করাতে পারে। প্রবাল যদি আপনাদের ক্ষেত্রে স্যুট করছে না কিন্তু আপনি প্রবাল ধারণ করে ফেলেছেন, এমন ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে মানুষের সঙ্গে দ্বন্দ্ব বিবাদ, বিশেষ করে যারা কাছের মানুষ আছে, পরিবারের মানুষ আছে, ভীষণভাবে দ্রুত দ্বন্দ্ব বিবাদ বৃদ্ধি পাবে। কাছের মানুষ অর্থাৎ ভাই হতে পারে, বোনের সঙ্গে হতে পারে, পরিবারে যারা থাকে এদের সঙ্গে সম্পর্কের অবনতি দ্রুত ঘটবে এবং আপনার স্বভাবের মধ্যে একটা উগ্রতা ভীষণভাবে আপনি লক্ষ্য করতে পারবেন। যেরকম ক্রোধ বৃদ্ধি পাবে, রাগ জেদ বৃদ্ধি পাবে। আপনার জীবনের কোনো বড় ভুল সিদ্ধান্ত আপনি কিন্তু দ্রুত নিয়ে ফেলতে পারেন। তাই যাদের প্রবাল শুট করছে না তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো প্রথমেই আসতে পারে। এবার আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কাদের প্রবাল রত্ন ধারণ করা শুভ হয়ে থাকে এবং কাদের ক্ষেত্রে ভুল করেও কখনো প্রবাল রত্ন ধারণ করা উচিত নয় সে বিষয়ে আলোচনা করব। দেখুন, যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল ফায়দাদার হয়ে আছে, শুভ থাকে, তাদের ক্ষেত্রে প্রবাল ধারণ করা শুভ। মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন এবং মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রবাল ধারণ অত্যন্ত বিশেষ সুফলদায়ী হয়ে থাকে। বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন এবং তুলা লগ্নের মানুষদের জন্য প্রবাল ভয়ঙ্কর খারাপ প্রভাব সৃষ্টি করতে পারে। বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীনও কিন্তু আপনাদের করাতে পারে। মকর লগ্নের ক্ষেত্রে, কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিশেষ দশা চলাকালীন প্রবাল ধারণ করা যেতে পারে। দেখুন, যে সমস্ত মানুষরা ক্রোধী স্বভাবের, যারা তাদের রাগকে কন্ট্রোল করতে পারে না, খুব দ্রুত হিংসাত্মক হয়ে ওঠে, তাদের ক্ষেত্রে ভুল করেও কখনো প্রবাল ধারণ করা উচিত নয়। যে সমস্ত মানুষেরা প্রচন্ড অলস্য স্বভাবের, একটু ভীতু স্বভাবের, স্থিতি পরিস্থিতি দেখে ঘাবড়ে যায়, এরকম মানুষদের ক্ষেত্রে প্রবাল অবশ্যই ধারণ করা উচিত। যদি আপনার জন্মকোষ্ঠী জন্মকুণ্ডলিতে মানে জন্মকুণ্ডলী নেই, এরকম হতেই পারে আপনার ক্ষেত্রে, এমন ক্ষেত্রে আপনারা হস্তরেখা দেখেও কিন্তু আপনাদের প্রবাল ধারণ করতে পারে। দেখুন, না জেনে শুনে হঠাৎ করে প্রবাল ধারণ করবেন না। এই প্রবাল যদি আপনাদের ক্ষেত্রে শুট না করছে তাহলে আপনার জীবনে দুর্ঘটনা, অপারেশন বৃদ্ধি করাবে এবং ঝঞ্ঝাট বৃদ্ধি করবে, ঝামেলা, আইনি সমস্যা, মামলা, মোকদ্দমা, মতবিরোধ বৃদ্ধি করতে পারে। তাই বিচার বিবেচনা, ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বিচার বিবেচনা করে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রবাল ধারণ করা শুভ হবে। প্রবাল কিভাবে ধারণ করবেন? দেখুন, প্রবাল ধারণ করা হয়ে থাকে ডান হাতের এবং বাম হাতের অনামিকা আঙ্গুলে।
প্রবাল ধারণ করা হয়ে থাকে তামা এবং সোনার আংটিতে। ধারণ করার সময় সর্বদাই শুক্লপক্ষের মঙ্গলবার অথবা মঙ্গলের নক্ষত্রযুক্ত মৃগশিরা, চিত্তা, ধনিষ্ঠা নক্ষত্রযুক্ত দিনে সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে শুভ সময় দেখে আপনারা ধারণ করতে পারেন। যখনই আপনারা প্রবাল ধারণ করবেন তখন একটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন, প্রবালের সাথে কখনো নীলা এবং গোমেদ ভুলেও ধারণ করবেন না। দেখুন, যদি আপনি প্রবালের সঙ্গে নীলা ধারণ করছেন, প্রবালের সঙ্গে গোমেদ ধারণ করছেন, এক্ষেত্রে নিশ্চিতভাবে আপনারা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই প্রবাল ধারণের সময় এদিকে অবশ্যই আপনাদের খেয়াল বা ধ্যান রাখা উচিত। দেখুন, পরামর্শ নিয়ে যদি আপনি প্রবালের সাথে একটি মুক্তো আপনারা ধারণ করতে পারেন, তাহলে এই প্রবালের প্রভাব আপনাদের জন্য শুভ হবে এবং মঙ্গলকারী হবে। তাহলে বুঝতেই পারলেন প্রবাল কাদের ক্ষেত্রে ধারণ করা উচিত, কাদের ক্ষেত্রে ধারণ করা উচিত না, কাদের ক্ষেত্রে ভুল করে ধারণ করে ফেললে কি সমস্যা তৈরি হতে পারে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। রত্ন আপনাদের ক্ষেত্রে যেরকম লাভকারী হয়, রত্ন সেরকম আপনাদের ক্ষেত্রে দুর্ভাগ্য ডেকে নিয়ে আসতে পারে। বুঝে রত্ন ধারণ করুন, ফায়দা মিলবে। যাই হোক দর্শক বন্ধু, আমাদের আলোচনা কেমন লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।